স্ট্রোক করেছে।
আগে কি স্ট্রোক করছে?
মনে হয় না, মানে স্বাভাবিক, কারণ শরীরে অন্য কোনো কিছু নাই। আমার মনে হচ্ছে হয়তো।
কতদিন ধরে স্ট্রোক? কতদিন?
আগে একবার স্ট্রোক করেছে।
হ্যাঁ।
যশোর সদর উপজেলা ফতেপুর ইউনিয়নের মান্দারতলা থেকে আবুল কাশেম নামের এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ।
কি হয়েছিল?
আবারও স্ট্রোক।
মনে হয় না, মানে স্বাভাবিক, কারণ শরীরে অন্য কোনো কিছু নাই। আমার মনে হচ্ছে হয়তো।
কতদিন ধরে স্ট্রোক? কতদিন?
আগে একবার স্ট্রোক করেছে।
হ্যাঁ। কতদিন যাবত অসুস্থ উনি?
অনেক 8-9 মাস যাবত।
8-9 মাস যাবত। কিভাবে হয়েছিল?
উনি অ্যাক্সিডেন্ট করেছিল।
একবার অ্যাক্সিডেন্ট করার পরে মাথায় আঘাত পাওয়ার পরে সমস্যা হলো।
বুকিও স্ট্রোক করেছে তো।
এখন পাচ্ছেন না কখন থেকে? কাল কখন থেকে?
কালকে 9টার দিকে।
খোঁজাখুঁজি করছিলেন?
হ্যাঁ।
এদিকে তো স্পষ্ট জায়গায়।
মানে সামনের জিনিস কখনো দেখতে পায়? পায় না। খোঁজাখুঁজি কইরেও মানুষ পায় না অনেক সময়।
বালিডাঙ্গা না?
এইবার চোখে ধান্দা লাগছে, আমরা সবাই খুঁজি।
ওনার কয় ছেলে মেয়ে?
এই যে আমরা
দুজন। তো আপনারা কি বাসায় থাকেন?
আমরা সব একসাথে থাকি।
স্থানীয় এক মহিলা বালিয়াডাঙ্গা মান্দারতলা হরিদাসের মেহগনি বাগানে পাতা কুড়াতে গেলে আবুল কাশেমের দেহটি দেখতে পান। পরবর্তীতে আবুল কাশেমের পরিবার তার দেহটি শনাক্ত করে জানান, তার পিতা আবুল কাশেম পেশায় একজন সাইকেল মিস্ত্রি। তিনি সকালে অভ্যাসগত কারণে পার্শ্ববর্তী হরিদাসের বাগানে মলত্যাগ করতেন। গতকাল থেকে তিনি নিখোঁজ ছিলেন। আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজাখুঁজি করেও তার হদিস মেলে নাই। আজ সকালে জানতে পেরে বাগানে এসে দেখেন তার পিতার দেহ পড়ে আছে। নিহত আবুল কাশেমের মাথায় আঘাতের চিহ্ন দেখা যায়। তার দেহের পাশে পড়েছিল গুলের কৌটা, ব্রাশ, পায়ের জুতা।
সাইকেল মেকার ছিলেন।
এনার নাম কি?
ওনার আবুল কাশেম।
কি দেখিয়েছে, কি শুনছেন, কি বলতে পারেন?
আমরা শুনছি এই তো এই ঘন্টাখানেক আগে আসলাম আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
উনি নাকি সকালবেলায় প্রতিদিন এই বাগানে পায়খানা করতো।
আচ্ছা।
ওই ব্রাশ করে পায়খানা করে গোসল করে তারপর বাড়ি যেত। এটাই আমার সংবাদ পেলাম। সেই হিসেবে মানে এখানে সম্ভবত ওই স্ট্রোক করেছে, বাড়ি খেয়ে বাড়ি খেয়ে পড়ে গেছে।
এ আগে কি স্ট্রোক করছে, অসুস্থ ছিল না?
আগে ছিল, কিছুদিন আগে ও বেশ মাসখানেক ওই পড়ে যে কাটি কুটি গেছিল, বাসায় থাকতো, কাজেও যেতে পারতো।
ইনি অসুস্থ ছিলেন।
না না, বাগান হলো অন্য লোক।
আগের থেকেই সিগারেট খাইতো? গোল
সিগারেট খায়।
না, বলছে বাথরুম কি বাইরেই করে সারা জীবন?
এই এলাকার লোকজন এরকমই, বাথরুম আছে বাসায়,
একবার করে পাঠায় কাজে বেরোয় যায়।
সবাই
লোক ভালো। ও আপনার ওই হাইকোর্ট মোড়ে ওই রোডে বলে যে ভ্যান রিক্সা গ্যারেজ, ওখানে গাড়ি কাজ টাজ করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো সন্দেহ মনে হচ্ছে না নাকি?
না না, আমাদের কোনো
স্যার এমনিতে ভালো, তার ভালো ভালো, সবাই এলাকার লোক কখনো সবাই ভালো।
তার তো কোনো শত্রুতাও মনে পড়ে, পারিবারিক কোনো গন্ডগোল নাই?
না না, পারিবারিক কোনো গন্ডগোলই হবে না।
ও আপনার কারোর সাথে খুব একটা ভালো কথা হয় না, আপনার মতন।